আসসালামু আলাইকুম। বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে আপনাদের সঙ্গে ধারাবাহিক যে কন্টেন্টটা বানাচ্ছিলাম, সেই বক্স অফিস কালেকশন নিয়ে আজকে আপনাদের সঙ্গে কিছু কথা বলতে চাই। তার আরো সেই সঙ্গে আরো একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে বরবাদের আয় নিয়ে প্রযোজক, বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমি একটি উক্তি করেছেন খুবই কনফিডেন্টলি। সেই উক্তিটি কি সে বিষয়ে সম্পর্কে আলোচনা করব। আশা করছি আলোচনা শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please do subscribe. Thank you. বরবাদের সাতাশতম দিন শেষে, সাতাশতম দিনই তো, বরবাদের সাতাশতম দিন শেষে, ছাব্বিশতম দিন শেষে বরবাদের কালেকশন দাঁড়িয়েছে উনচল্লিশ দশমিক তিরানব্বই, মানে অলমোস্ট সাতাশতম দিনে বরবাদের কালেকশন অলমোস্ট চল্লিশ লক্ষ টাকা। শো পেয়েছিল বরবাদ তেতাল্লিশটি, আটচল্লিশটি আটচল্লিশটি শো পেয়েছিল, চল্লিশ লক্ষ টাকা পেয়েছে বরবাদ, কালেকশন করেছে মাল্টিপ্লেক্স থেকে, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। বরবাদের টোটাল গ্রস কালেকশন চলে এসেছে এগারো কোটি উনচল্লিশ লক্ষ টাকায়। এখন কথা হচ্ছে গিয়ে যে, যেমনটা আমি বলেছিলাম যে বৃহস্পতিবারের চাইতে শুক্রবার শনিবারে আবার বরবাদের সেল বাড়বে, এবং সেইটিই হয়েছে। আটচল্লিশটি শো থেকে উনচল্লিশ দশমিক তিরানব্বই অর্থাৎ চল্লিশ লক্ষ টাকা তারা আয় করেছে, অলমোস্ট এক লক্ষ টাকার কাছাকাছি প্রতিটা শো থেকে। এবং শনিবারেও এই ধারাবাহিকতা বজায় থাকবে। শনিবারে আরেকটু বাড়তে পারে শুক্রবারের চাইতে। শুক্রবার অনেক দাওয়াত টাওয়াত থাকে, শনিবার আরেকটু বাড়তে পারে। শনিবারেরটা আমরা কালকে জানতে পারবো। অন্যান্য সিনেমা সেই সঙ্গে কি অবস্থা চলেন দেখে আসি। ছাব্বিশটা শো পেয়ে দাগি পেয়েছে তেরো লক্ষ উননব্বই লক্ষ হাজার টাকা, তেরো লক্ষ উননব্বই হাজার টাকা। টোটাল গিয়ে দাঁড়িয়েছে চার কোটি বাহাত্তর লক্ষ টাকা, চার দশমিক সাত দুই কোটি টাকা। এখন দাগির ডাবল ডিজিটে উঠে আসাটা কষ্টকর হয়ে যাচ্ছিল সিঙ্গেল ডিজিটে চলে যাওয়ার পরে। যেহেতু শুক্রবার, সেহেতু দাগি ডাবল ডিজিটে চলে আসছে এবং অনেকগুলো শো হাউসফুলও গেছে দাগির। তেইশটা শো পেয়েছে দাগির শো কিন্তু সেই অনুসারে অনেক কমেছে। তেইশটা শো থেকে অলমোস্ট সিক্সটি থাউজেন্ড করে প্রত্যেকটা শো দাগি কালেকশন করেছে এবং দাগির চাহিদা এখনো পর্যন্ত আছে মানুষের কাছে।
দাগির পরে আমরা একটু জঙ্গলির দিকে তাকাই। জঙ্গলি সাতাশতম ছাব্বিশতম দিনে এসে সাতাশতম দিনে এসে জঙ্গলি একেবারে সরি ছাব্বিশতম দিনে এসে জঙ্গলি তাদের হায়েস্ট কালেকশনে তারা পৌঁছাতে পেরেছে। মানে এ পর্যন্ত জঙ্গলি পার ডে বা সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স কালেকশন থেকে যা কামিয়েছে, ছাব্বিশতম দিন শেষে জঙ্গলি সবচেয়ে বেশি কামিয়েছে ষোলো লক্ষ সত্তর হাজার টাকা। শো জঙ্গলি অনেক বেশি পেয়েছে, দাগির চাইতে জঙ্গলির শো চারটা বেশি। দাগি পেয়েছে তেইশটা আর জঙ্গলি পেয়েছে সাতাইশটা শো সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে। এখন কথা হচ্ছে দাগির চাইতে বরবাদের শো বেশি, এটা মেনে নেওয়া যাচ্ছে, দাগির চাইতে জঙ্গলির শো বেশি, এটি কিভাবে? আমি আমার গত কন্টেন্টে বলছি বলেছিলাম যে দাগিকে জঙ্গলি পেছনে ফেলে দিয়েছে। অনেকেই প্রশ্ন করেছে কিভাবে পেছনে ফেলে দিয়েছে। পেছনে ফেলে দিয়েছে একুশতম দিন থেকে, পেছনে ফেলে দিয়েছে একুশতম দিনের পরবর্তী সময় থেকে, পেছনে ফেলে দিয়েছে ছাব্বিশতম দিনে এসে। একুশতম দিনে এসে জঙ্গলি যে কাজটি করেছে, দাগি যে অর্থ কালেকশন করেছে তার চেয়ে বেশি অর্থ জঙ্গলি কালেক্ট করেছে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। এইভাবে জঙ্গলি দাগিকে পেছনে ফেলে দিয়েছে একুশতম দিনে, একুশতম দিনের আগে না, একুশতম দিনে এসে। এবং ছাব্বিশতম দিনে এসে জঙ্গলি তো আরো একটি ভেলকি দেখাই দিল, সেটা হচ্ছে গিয়ে দাগির শো কমিয়ে জঙ্গলির শো বাড়িয়ে দেওয়া হয়েছে। এই শো কমানো বাড়ানোটা কেন সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স করে? কারণ তারা জানে, তারা বোঝে যে কোন সিনেমার ডিমান্ড কত বেশি, অথবা তারা একটা কৃত্রিম সংকট তৈরি করার চেষ্টা করে। হয়তো দাগির শো কমায় দিয়ে দাগির একটা সংকট তৈরি করে দাগির শো আর্নিংটা বাড়ানোর চেষ্টা করতে পারে, এরকম একটা ওদের প্ল্যানিং থাকে, কৃত্রিম সংকট তৈরি করে ডিমান্ড তৈরি করা। তো সে যেভাবেই হোক দাগিকে পেছনে ফেলেছে জঙ্গলি শো এর দিক থেকে। এবং জঙ্গলির টোটাল কালেকশন সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে দুই দশমিক তিন এক কোটি টাকা, মানে দুই কোটি একত্রিশ লক্ষ টাকা। আর সিনেপ্লেক্সের পরে জঙ্গলি কিন্তু তৃতীয় সপ্তাহ থেকেই অলমোস্ট পনেরো ষোলোটা সিঙ্গেল স্ক্রিন পেয়েছে। সেখান থেকে কিন্তু তারা ভালো কালেকশন, মানে রেন্টাল থেকে তারা ভালো কালেকশন উঠায় নিছে এবং শেয়ার মানি তো তারা পাচ্ছেই। তার মানে ওভারঅল যদি হিসাব করি, জঙ্গলি তিন কোটি টাকা গ্রস কালেকশন ক্রস করে গেছে। এবং জঙ্গলির যে আর্নিং, আমি এর আগেও বলেছি, জঙ্গলি তাদের ইনভেস্টমেন্টের অনেক টাকা সিনেমা মুক্তির আগেই তুলে ফেলেছে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন সেটা আবার কিভাবে? সেটা হচ্ছে গিয়ে জঙ্গলির ডাবিং রাইটস, ইউটিউব রাইটস, গানের রাইটস, ওটিটি রাইটস, এগুলো তারা হিসেব করে দেখেছে যে তারা যে টাকা ইনভেস্ট করেছে তার অনেকাংশই এইসব রাইটস বিক্রি করে চলে এসেছে। সেই জায়গা থেকে বলেছি জংলি রিলিজের আগেই তাদের তারা ইনভেস্টমেন্টের অনেক টাকা তুলে ফেলেছে। আর যেভাবে টাকা আসতেছে, দর্শক যেভাবে জঙ্গলিকে অ্যাকসেপ্ট করেছে, সেভাবে আমার মনে হয় জঙ্গলি তাদের ইনভেস্টমেন্ট তুলে ফেলবে, দাগিও তাদের ইনভেস্টমেন্ট তুলে ফেলবে এবং তারা দুইটা হিট সিনেমা হিসেবে প্রমাণিত। চক্করের বিষয়টা একটু মাথা আমাকে চক্কর দিয়ে উঠেছে, সেটা হচ্ছে ছাব্বিশতম দিনে এসে চক্কর যে কাজটা করেছে এটা আমি ভাবতেও পারি নাই। চক্কর চারটা শো থেকে রেগুলারলি এক লাখ টাকা করে আয় করছিল বা এক লাখ পনেরো হাজার টাকা করে আয় করছিল চক্কর রেগুলারলি, কিন্তু এই চারটা শো থেকেই চক্কর ছাব্বিশতম দিনে এসে দুই লক্ষ ছাব্বিশ হাজার আয় করেছে, মানে ডাবল হয়ে গেছে চক্করের কালেকশন। এই বিষয়টা আমার মাথায় আহ কখনোই আসে নাই, মানে ভাবতেই পারি নাই যে এভাবে চক্কর একটা জাম্প করবে। এবং চক্করের টোটাল কালেকশন গিয়ে দাঁড়িয়েছে একাত্তর লক্ষ সাতানব্বই হাজার টাকা, অলমোস্ট বাহাত্তর লক্ষ টাকা শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। এর মধ্যে যমুনা ব্লকবাস্টারের হিসাবটা বাদ, সেটা যদি আরো অ্যাড করা হয় তাহলে আরো টাকা আসবে তাদের। তো সেই জায়গা থেকে চক্কর শনিবারেও ভালো ব্যবসা করবে এবং চক্কর আলটিমেটলি তাদের আর্নিংটা তাদের গ্রিপে রেখে দিয়েছে। তো যাই হোক, বরবাদ আসলে সবকিছু বরবাদময় করে দিয়েছে বক্স অফিস কালেকশনে। এগারো কোটি উনচল্লিশ লক্ষ টাকা শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকেই। এখন কথা হচ্ছে যে বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমি তিনি কি বলেছেন বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে বা বরবাদের যে ইনভেস্টমেন্ট তিনি করেছেন সেই ইনভেস্টমেন্ট তুলে নেওয়ার বিষয়ে। তিনি একটা স্টেটমেন্ট তো অনেক আগেই দিছে যে দ্বিতীয় সপ্তাহ পরেই তিনি তাদের যে ইনভেস্টমেন্ট তিনি তারা করেছেন সেটা তাদের উঠে গেছে, দ্বিতীয় সপ্তাহের পর থেকে তারা প্রফিট তুলছে। এবং গতকালকে বা তার আগের দিন একটা ইন্টারভিউতে তিনি আরো একটা স্টেটমেন্ট দিয়েছেন যে তারা এখন একশো কোটি গ্রসের কথা ভাবছে না, তারা একশো কোটি গ্রসের কথা ভাবছে না, একশো কোটি গ্রস তো উঠবে এবং সেটা বাংলাদেশ থেকেই উঠবে। তারা ভাবছে আরো বড় একটা অ্যামাউন্টের কথা, তারা দেড়শো কোটি টাকা বা দেড়শোর উপরে একটা গ্রসের কথা ভাবছে। তো একশো কোটি গ্রসের কথা তাদের মাথায় নাই, তারা এটা অনায়াসেই চলে যাবে যদি কোরবানিদের আগ পর্যন্ত বরবাদ এই ধারাবাহিকতা বজায় থাকে, বরবাদের বক্স অফিস কালেকশনের এই ধারাবাহিকতা বজায় থাকে, তাহলে কোরবানিদের আগেই তারা একশো কোটি টাকার ক্লাবে চলে যাচ্ছে গ্রস কালেকশন দিয়ে। এবং এটা একটা হিস্ট্রি হতে চলেছে বাংলাদেশে, এটা একটা ইতিহাস হতে চলেছে বাংলাদেশে। বাংলাদেশে কোনো সিনেমা একশো কোটি টাকার গ্রসে ঢুকবে এটা ভাবা যাচ্ছিল না, ভাবতে পারতো না কেউ। তার উপরে সিনেমা হলের সংখ্যা যেখানে একশো বিশটা, সেখানে একশো কোটি টাকা গ্রসে ঢুকবে এটা কল্পনাতীত ছিল। সেই অসম্ভবকে সম্ভব করে দিয়েছে বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমি। সেই জায়গা থেকে তাকে একটা ধন্যবাদ তো দিতেই হয়। তার উপরে ঘোষণা দিয়ে বসে আছেন যে এর পরের সিনেমার বাজেট আরো বেশি। শাকিব খানকে নিয়ে আরো তিনটি সিনেমা তাদের পরিকল্পনায় রয়েছে। সেই তিনটি সিনেমা স্ক্রিপ্ট অনুযায়ী যা ডিমান্ড করবে সেই বাজেট তারা রাখছেন। কোন একটা সাক্ষাৎকারে তিনি তাকে বলতে শুনলাম যে আরে আফরান নিশোকে নিয়ে কি বরবাদের প্রযোজক কোনো সিনেমা বানাবেন কি না। সেই জায়গায় শাহরিন আক্তার সুমি বললেন যে আফরান নিশোকে তার ভাল লাগে, তার অভিনয়, আফরান নিশোর অভিনয় শাহরিন আক্তার সুমিকে মুগ্ধ করে। যদি বরবাদের প্রযোজকের কাছে এমন কোনো গল্প আসে কখনো যেটি আফরান নিশোকে যা নেওয়া যায় বা আফরান নিশোর সঙ্গে যায়, তাহলে সবার আগে শাহরিন আক্তার সুমি আফরান নিশোকে প্রপোজ করবেন যে আপনাকে আমার এই সিনেমাটার জন্য দরকার। অর্থাৎ যদি গল্পটা সেরকম হয় তাহলে হয়তো কোনোদিন আফরান নিশো বরবাদের প্রযোজকের টিমে থাকতে পারে। কিন্তু আমি যতটুকু গেস করছি আমার মনে হয় না বরবাদের যে প্রোডাকশন হাউস, সেই প্রোডাকশন হাউস থেকে আফরান নিশোর কোনো সিনেমা খুব সহসা আসতে চলেছে। কারণ বরবাদের প্রোডাকশন হাউস যে বড় বড় তিনটা সিনেমা নিয়ে তারা প্ল্যানিং করছে, সেই প্ল্যানিং এর কারণে তারা আসলে অন্য কিছু ভাববার সময়ই নাই। আপাতত তারা শাকিব খানকে নিয়েই থাকছেন, এটা this is for sure. কারণ এই কোরবানির ঈদে যেহেতু সময় খুব স্বল্পতা, তারা আসতে পারছে না শাকিব খানকে নিয়ে কোনো সিনেমা। কারণ তাদের জ্ঞান যার অনেক বড়, তাদের প্রিপারেশন অনেক বেশি, অনেক প্রস্তুতি নিতে হবে তাদেরকে, যার কারণে এই শর্ট টাইমে শাকিব খানকে নিয়ে কোরবানির ঈদে আসা সম্ভব না। তাই আগামী রোজার ঈদে শাকিব খানকে নিয়ে আসছেন এবং সেটি হবে আরো বিশাল সমারোহে। তো সেটির একটি প্রস্তুতি আছে, সেটির একটি দারুণ একটা ম্যানেজমেন্ট আছে। সেই ব্যস্ততার ভিতরে অন্য কিছু মাথায় ঢোকানো আমার মনে হয় না বরবাদের প্রোডাকশন হাউসে পসিবল হবে। এবং সেই জায়গা থেকে তারা চেষ্টা করবে দুইটা সিনেমা পরপর করার জন্য। কারণ হচ্ছে গিয়ে যে কোরবানির ঈদের পরেই, আগামী রোজার ঈদের পরেই আবার কোরবানির ঈদটাও যদি ধরতে হয়, তাহলে শাকিব খানকে নিয়ে এই এক বছরের ভিতরে তারা দুইটা সিনেমার প্ল্যান হয়তো করবে। কারণ সিনেমার বিজনেসটা প্রযোজক শাহরিন আক্তার সুমি বুঝে ফেলেছে, সিনেমার মজাটা তাকে ধরে ফেলেছে। তিনি যে মজা পেয়েছেন বাংলাদেশে, বাংলাদেশের মার্কেটে সিনেমায় ইনভেস্ট করে, এই মজাটাই একজন প্রযোজকের সবচেয়ে বেশি দরকার ছিল।
এমডি ইকবাল মাঝে মাঝে বলে যে এত বড় বড় এত প্রফিট করে, এত বড় বাজেটের সিনেমা বানায়, তাহলে সেই প্রযোজক কেন দ্বিতীয় সিনেমা বানায় না, সেই প্রযোজক কেন ফেরত আসে না? সেই কথাটির একেবারে মোক্ষম জবাব দেবে শাহরিন আক্তার সুমি। সে এই সাড়ে ষোলো কোটি টাকা দিয়ে সিনেমা বানিয়ে এর পরের সিনেমা তার চেয়ে বড় বাজেটে বানাবে। তখন মিস্টার এমডি ইকবাল কি উত্তর দিবেন সেটি দেখবার আমার খুব স্বাদ, সেটি দেখবার আমার খুব ইচ্ছে আছে। যাই হোক, বরবাদের জন্য শুভকামনা। যেভাবে বরবাদ এগিয়ে যাচ্ছে তাতে বরবাদের box office collection, gross collection একশো কোটি টাকা তো ছাড়াবেই, সেটি কোন অঙ্কে গিয়ে ঠেকে গ্রস কালেকশনটা সেটি এখন দেখবার বিষয়ে। আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে যাবেন যে বরবাদের লাইফ টাইম গ্রস কালেকশন কত হতে পারে।